আসসালামু আলাইকুম। সাতচল্লিশতম বিসিএস ক্যান্ডিডেট যারা প্রিলি প্রস্তুতি নিতে চান তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি করা। চলেন, যারা প্রিলির জন্য প্রস্তুতি নিতেছেন বিসিএস সিলেবাসটা কেমন হবে সেই সম্পর্কে একটু ধারণা নেই। দেখেন, এখানে আছে বাংলা ভাষা ও সাহিত্য, দুই নম্বরে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার, তিন নম্বরে আছে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, বাংলাদেশ ও বিশ্ব, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা, সাধারণ বিজ্ঞান, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, গাণিতিক যুক্তি, মানসিক দক্ষতা, নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন। এটা মূলত বিসিএস এর সিলেবাস। মোট দশটি বিষয়ের উপর প্রশ্ন হবে, প্রিলি প্রশ্ন হবে, দশটি বিষয়ের উপর লিখিত দিতে হবে। এরপরে ভর্তিতে উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষা। বাংলা ভাষা ও সাহিত্যে পূর্ণমান পঁয়ত্রিশ, অর্থাৎ মান বন্টনগুলো একটু দেখেন। ভাষা, ভাষায় যে বিষয়গুলো থাকবে প্রয়োগ, অপপ্রয়োগ, বানান ও বাক্যশুদ্ধি, পরিভাষা, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, প্রত্যয়, সন্ধি ও সমাস। এই টোটাল ভাষা থেকে আপনি পনেরো নম্বর থাকবে। এবং সাহিত্য থেকে প্রাচীন ও মধ্যযুগ, আধুনিক যুগ, আঠারোশো সাল থেকে বর্তমান পর্যন্ত। ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার, এখানে পাঁচ পঁয়ত্রিশ নম্বর, থার্টি ফাইভ নাম্বারস মার্কস থাকবে। বিশ নম্বর থাকবে পার্ট ওয়ান ল্যাঙ্গুয়েজে। পার্ট ওয়ানটা দেখেন, নাউন থেকে থাকবে, প্রোনাউন থেকে থাকবে, ভার্ব থেকে থাকবে, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব। বাংলাদেশ বিষয়াবলী থেকে পূর্ণমান তিরিশ। এখান থেকে পড়তে হবে প্রথমে বাংলাদেশের জাতীয় বিষয়াবলী সম্পর্কে, প্রাচীন কাল হতে সমসাময়িক কালের ইতিহাস, সংস্কৃতি, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ও মহান মুক্তিযুদ্ধের ইতিহাস, ভাষা আন্দোলন চুয়ান্ন এবং সমসাময়িক যে বিষয়গুলো আছে সেগুলো পড়তে হবে। এরপরে দু নম্বরে থাকবে বাংলাদেশের কৃষিজ সম্পদ সম্পর্কে পড়তে হবে।
আন্তর্জাতিক বিষয়াবলী, এখানে পূর্ণমান বিশ। মূলত ইংরেজি, বাংলা সাহিত্য এবং সাধারণ জ্ঞান যেগুলো, ওগুলোতে বেশি নম্বর।
যারা বিসিএস প্রিলি প্রস্তুতি নিতেছেন তারা এই সিলেবাসটি ফলো করলেই আপনারা আশানুরূপ ফল পাবেন। এবং এই সিলেবাসটি আপনারা অনলাইন থেকেও ডাউনলোড করে হাতের কাছে রাখবেন।
সাধারণ বিজ্ঞান পনেরো।
এখানে সাধারণ বিজ্ঞান থেকে একটি বিষয় দেখেন যে ভৌত বিজ্ঞান, যারা সায়েন্সে পড়েন, সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তারা এই বিষয়টা বুঝবেন। পদার্থের অবস্থা, অ্যাটমের, ওনাদের পড়তে হবে না, এই বিষয়টা তাদের জ্ঞাতার্থে থাকবে। জীববিজ্ঞান, আধুনিক বিজ্ঞান এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ড ব্যতীত যারা আছেন এই ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞান, আধুনিক বিজ্ঞানগুলো মূলত নাইন টেনের বিজ্ঞান বই এবং এইটের বিজ্ঞান বই থেকে পড়লে অনেকটা ভালো কাভারেজ হয়।
কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে বেসিক যে কম্পিউটারের বিষয়গুলো আছে, এই বেসিক বিষয়গুলো একটু পড়লেই আয়ত্তে আসা যায়। গাণিতিক যুক্তি, এখানেও পূর্ণমান পনেরো। মানসিক দক্ষতা, মেন্টাল অ্যাবিলিটি, এখানে আপনাকে ভাষাগত যৌক্তিক বিচার, সমস্যার সমাধান, বানানো ভাষা, যান্ত্রিক দক্ষতা, স্থানাঙ্ক সম্পর্ক, সংখ্যাগত ক্ষমতা, ভাষাগত যৌক্তিক বিচার, এগুলো কি কি আজকে শুধুমাত্র আপনাদেরকে সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি, অন্যদিন বিষয়ভিত্তিক আলোচনা করব।
সর্বশেষে
দশ নম্বরে দশ নম্বর বিষয়ের নৈতিকতা ও মূল্যবোধ ও সুশাসন।
এখানে দেখেন definition of values and good governance, সুশাসনের সংজ্ঞা, এগুলো আপনাদেরকে জানতে হবে, এগুলো পড়বেন। অবশ্যই এই সিলেবাসটি হাতের কাছে রাখবেন, ডিটেলস আলোচনা করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং হাতে খুব খুবই যারা সাতচল্লিশে প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য হাতে খুবই কম সময় রয়েছে। এই সময়ের মধ্যে আপনার প্রিলির প্রস্তুতি কাভার করতে হবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।